নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরেকবার স্বাগত। বন্ধুরা, রাজ্যের আরেকটি সরকারি স্কুলে Teaching এবং Non-Teaching পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে রাজ্যের 23টি জেলা থেকে ছেলেমেয়ে উভয় কিন্তু আবেদনযোগ্য। এবং বলে রাখি, বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই পোস্টগুলিতে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকলে তোমরা এই পোস্টগুলির জন্য আবেদন করতে পারবে। বিস্তারিত আলোচনা করব কোথা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে, কারা কারা আবেদন করতে পারবে। বিস্তারিত জানার জন্য অতি অবশ্যই ভিডিওটি তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে দেবে। তাহলে যখন কোনো চাকরি খবরের ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেল আপলোড করব, তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন পৌঁছবে। এবং অতি অবশ্যই ভিডিওটি লাইক করতে, শেয়ার করতে ভুলবে না। প্রথমে তোমাদের আবেদনের যে ইম্পর্টেন্ট ডেট সেটি তোমাদেরকে জানিয়ে দিই। Last date of submission of application in 26 April 2024, অর্থাৎ এখানে আবেদনের লাস্ট ডেটটি বলা হয়েছে 26শে এপ্রিল 2024 পর্যন্ত। Selected candidate need to join the school on 2 May 2024, অর্থাৎ এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। ইন্টারভিউটি তোমরা পাশ করলেই তোমাদের সরাসরি কিন্তু 2 মে 2024-এর মধ্যে তোমাদের এখানে স্কুলে জয়েন করতে হবে। এই ধরনের কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে জানানো হয়েছে। তো এই ছিল কিন্তু ইম্পর্টেন্ট ডেট এবং তোমাদের জয়েনিংয়ের ডেটটি কী বলা হয়েছে এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের বলে দেওয়া হয়েছে। যেহেতু এখানে বিভিন্ন পোস্ট নিয়োগ করা হচ্ছে, তো প্রতিটি পোস্টের জন্য বয়সের সীমা কী রাখা হয়েছে এখানে তোমাদের জানিয়ে দিই। Age as on 01 April 2024, প্রতিটি পোস্টের ক্ষেত্রে এখানে প্রার্থীর বয়সের সীমা গণনা করা হবে 1 এপ্রিল 2024 এর হিসেবে। বলেছে fresher candidates should be less than 40 year, experience candidate should be below 57 years, should have minimum 5 year teaching experience in the last 10 year। অর্থাৎ এখানে তোমাদের বলা হয়েছে প্রার্থী বয়সের সীমা গণনা হবে 1 এপ্রিল 2024 হিসেবে। যদি ফ্রেশার প্রার্থী হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের বয়সের ঊর্ধ্বসীমা রাখা হয়েছে 40, যদি এক্সপিরিয়েন্স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু 57 বছর বয়স পর্যন্ত এখানে প্রার্থীরা আবেদন করতে পারবে। বুঝতে পারছো তোমরা এখানে যে ফ্রেশার ক্যান্ডিডেট এবং এক্সপিরিয়েন্স বোথ ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লিকেবল। এখানে তোমাদের পিজিটি এবং টিজিটি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট টিচার পোস্টে নিয়োগ করা হচ্ছে। কী কী বিষয়ে নিয়োগ করা হচ্ছে তোমাদের জানিয়ে দিই। সাইকোলজি বিষয়ে, ফিজিক্যাল এডুকেশন বিষয়ে, পলিটিক্যাল সায়েন্স, এই তিনটি বিষয়ে তোমাদের পিজিটি টিচার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং ট্রেন্ড গ্রাজুয়েট টিচার অর্থাৎ টিজিটি তোমাদের বলা হয়েছে সংস্কৃত বিষয়ে, হিন্দি বিষয়ে, স্পেশাল এডুকেটর এবং কম্পিউটার সায়েন্স এসব বিষয়ে তোমাদের টিজিটি শিক্ষক পোস্টে নিয়োগ করা হচ্ছে।
এরপরে নন টিচিং স্টাফ, অর্থাৎ তোমাদের নন টিচিং স্টাফ কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে এখানে বলা হয়েছে head clerk, lower divisional clerk, librarian, supervisor administration, receptionist, science lab attendant, computer laboratory technician, gardener এবং হাউসকিপিং স্টাফ। এইসব বিষয়ে তোমাদের কিন্তু যে এইসব পোস্টগুলিতে তোমাদের নন টিচিং স্টাফ পোস্টে নিয়োগ করা হচ্ছে। দেখতে পাচ্ছ তোমাদের কী কী পোস্ট এখানে রাখা হয়েছে। এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে কোন পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে। হাউসকিপিং স্টাফ এই পোস্টের বেলায় preferable matriculation or 10 year service for ex-man serviceman, অর্থাৎ এখানে মাধ্যমিক পাস প্রার্থীরাও আবেদন করতে পারবে অথবা 10 বছরের এক্সপিরিয়েন্স থাকলে যে কোনো প্রার্থীরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। গার্ডেনার এই পোস্টের বেলায় preferable matric pass or 10 year service for ex-man serviceman, অর্থাৎ এই ক্ষেত্রেও গার্ডেনার পোস্টের বেলা তোমাদের বলা হয়েছে যে কোনো মাধ্যমিক পাস প্রার্থীরা আবেদন করতে পারবে, সাথে যদি কোনো প্রার্থী 10 বছরের এক্সম্যান সার্ভিস হয়ে থাকে এই বিষয়ে সেও কিন্তু এখানে এই পোস্টে বেলা আবেদন করতে পারবে। কম্পিউটার ল্যাবরেটরি টেকনিশিয়ান এই পোস্টে বেলা তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলেছে মিনিমাম 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে, with 1 year diploma in computer science and knowledge of hardware, peripheral and networking, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশের পর 1 বছরের ডিপ্লোমা পাশ হয়ে থাকতে তোমাদের যে কম্পিউটার সায়েন্স, যেখানে তোমাদের হার্ডওয়্যারের নলেজ এবং তোমাদের নেটওয়ার্কিং নলেজ কিন্তু থাকতে হবে, তবে কিন্তু ল্যাবরেটরি যে কম্পিউটার ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টের জন্য তোমরা আবেদন করতে পারবে। Science lab attendant, physics, chemistry, biology এই পোস্টের বেলায় উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে তোমাদের সায়েন্স নিয়ে, সাথে কিন্তু কম্পিউটার লিটারেটেড এই বিষয়ে তোমাদের জ্ঞান থাকলে আবেদন করতে পারবে। রিসেপশনিস্ট এই পোস্টের বেলায় graduate or 10 year of service as a clerk or ex-man service, computer literated knowledge of computer, MS Office, basic knowledge of accounting with good communication skill. Receptionist পোস্টের বেলায় বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকতে হবে, সাথে 10 বছরের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা আবেদন করতে হবে এবং কম্পিউটার কিন্তু নলেজ তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে, যে ক্ষেত্রে বলা হয়েছে MS office basic তোমাদের অ্যাকাউন্টিং এবং গুড কমিউনিকেশন থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সুপারভাইজার অ্যাডমিনিস্ট্রেশন এই পোস্টের বেলায় ম্যান্ডেটরি যেটা তোমাদের বলা হয়েছে should have preferable be retired JCO honorary rank having administration experience. দ্বিতীয় বলেছে should be age of less than 55 years at the time of joining, school have basic knowledge of handling of master leader of store and storage. অর্থাৎ এখানে তোমাদের সুপারভাইজার অ্যাডমিনিস্ট্রেশন পোস্টে বেলা বলা হয়েছে তোমাদের অবশ্যই কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, কী কী কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে সেই বিষয়ে কিন্তু এখানে উল্লেখিত করা হয়েছে। এইসব বিষয়গুলি তোমাদের অথবা এইসব নলেজ যদি তোমাদের থাকে সেক্ষেত্রে তোমার সুপারভাইজার অ্যাডমিনিস্ট্রেশন পোস্টের জন্য আবেদন করতে পারবে।
লাইব্রেরিয়ান এই পোস্টে বলেছে B lib science or graduation with diploma in library science from a recognized institute and computer literated with minimum 3 year experience। অর্থাৎ লাইব্রেরিয়ান পোস্টে আবেদন করতে চাইলে তোমাদের যে bachelor in library science or graduation pass হয়ে থাকতে হবে ডিপ্লোমা ইন লাইব্রেরি সায়েন্স নিয়ে, সাথে কিন্তু তোমাদের কম্পিউটার লিটারেটেড এ বিষয়ে তোমাদের নলেজ জানতে হবে এবং 3 অর্থাৎ 3 বছরের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। লোয়ার ডিভিশন ক্লার্ক এই পোস্টে বলা হচ্ছে graduate or 10 year of service as a clerk, computer literated, knowledge of computer, MS Office, speed 12,000 key depression per hour, basic knowledge of accounting। অর্থাৎ এলডিসি এই পোস্টের জন্য আবেদন করতে চাই গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকতে হবে অথবা 10 বছরের কাজের জ্ঞান থাকলে তোমরা আবেদন করতে পারবে। সাথে কম্পিউটার নলেজ, এমএস অফিস, যেখানে টাইপিং স্পিড তোমাদের 12,000 কি ডিপ্রেশন পার আওয়ার থাকতে হবে এবং অ্যাকাউন্টিংয়ের নলেজ কিন্তু জানতে হবে, তবে তোমরা এলডিসি পোস্টের জন্য আবেদন করতে পারবে। হেড ক্লার্কের জন্য কী কী এক্সপিরিয়েন্স দরকার সমস্ত বিষয় কিন্তু এখানে তোমাদের বলা হয়েছে, তোমরা দেখে নিতে পারো এটা পজ করে ভিডিওটি। এরপর তোমাদেরকে টিজিটি কম্পিউটার সায়েন্স এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা বলেছে BCA or graduate in computer science or BE অথবা বিটেক কম্পিউটার সায়েন্স অথবা IT or graduation in any subject and A level course from DOEACC, minimum of information and communication and technology অথবা জিওআই অথবা BEd qualification from the recognized university is must। প্রার্থীকে BCA graduation in computer science অথবা BTech computer science and IT অথবা গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকতে হবে, সাথে কিন্তু ডিওইএসসিসি পাস হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। সাথে কিন্তু বিএড অবশ্যই পাস হয়ে থাকতে হবে টিজিটি কম্পিউটার সায়েন্সের জন্য। TGT graduation and BEd in respective subject with 50% marks in each। অর্থাৎ বাকি যে সাবজেক্টগুলি টিজিটি আছে সেই ক্ষেত্রে তোমাদের বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকতে হবে সেই বিষয়ে, সাথে বিএড পাস হয়ে থাকলে আবেদন করতে হবে। 50% পাস মার্কস নিয়ে তোমাদের অবশ্যই পাস হয়ে থাকতে হবে গ্র্যাজুয়েশনে, অথবা পোস্ট গ্র্যাজুয়েট পাস হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে সেই সাবজেক্টের জন্য। পিজিটি টিচার এই পোস্টের জন্য বলা হয়েছে যে বিষয়ে তোমরা আবেদন করবে সেই বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট পাস হয়ে থাকতে হবে, 50% মার্কস নিয়ে, সাথে বিএড পাস হয়ে থাকতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবে। এই ছিল কিন্তু বন্ধুরা পোস্টগুলি, কি পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে সমস্ত বিষয় কিন্তু আলোচনা করলাম। বন্ধুরা বলে রাখি, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে army public school, Pangarh, gate number 1, Parangarh military station, PO Parangarh, district Purba Bardhaman.
West Bengal, pin 713420, contact number 03432513216। Official website হচ্ছে www.apspangarh.com। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটটি। ওয়েবসাইট বিজ্ঞপ্তি কিন্তু এখান থেকে প্রকাশিত হয়েছে। Selection of teaching and non teaching staff ADHOC for season 2024 to 25। Application are invite for tentative vacancy for the academic season 2024 to 25 on ADHOC basis in Army Public School, Panagarh. এই ধরনের কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে যে পানগড় যে আর্মি পাবলিক স্কুল, সেখানে তোমাদের কিন্তু এখানে টিচিং এবং নন টিচিং পোস্টে নিয়োগ করা হচ্ছে। আবেদনের জন্য তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করবে তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, অনলাইনে আবেদনের জন্য অথবা অফিসিয়াল নোটিফিকেশনটি তোমরা যদি দেখতে চাও, তার জন্য তোমাদের কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে এন্টার হতে হবে, যেটা হচ্ছে www.apspangarh.com। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে অথবা আমাদের টেলিগ্রামে লিঙ্ক পেয়ে যাবে। তোমরা যদি এখন আমাদের টেলিগ্রামে জয়েন করো নি, সেক্ষেত্রে বলে রাখি, এক্সামের টেকনিকেট দিয়ে তোমরা সার্চ করবে টেলিগ্রামে, আমাদের টেলিগ্রামটি তোমরা পেয়ে যাবে। এবং এখানে এই অফিসিয়াল ওয়েবসাইটটি এন্টার করার পর তোমরা একটু নিচে স্ক্রল হবে। নিচে স্ক্রল হওয়ার পর নোটিশ বলে এই ধরনের একটি অপশন পেয়ে যাবে তোমরা, দেখতে পাচ্ছ। এই নোটিশে এখানে তোমরা এই যে নোটিশে এখানে তোমরা স্লাইড টেক্সট একটি পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। এই স্লাইড টেক্সটে এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কাছে এই ধরনের একটি পেজ ওপেন আসবে, যেখানে দেখতে পাচ্ছ applications are invited for the tentative vacancy for the academic season 2024 to 25 on ADHOC basis in Army Public School, Panagarh. এখানে সেই বিজ্ঞপ্তিটি এখানে পরিষ্কার এখানে তোমাদের জানানো হয়েছে এবং আবেদনের লাস্ট ডেটটি কবে সেটি তোমাদের এখানে পরিষ্কার বলা হয়েছে। বিজ্ঞপ্তি ডাউনলোড করতে চাইলে তোমরা selection of teaching and not teaching এই অপশানটি তোমরা ক্লিক করবে এবং আবেদন ফর্মটি ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছ টিচিং এবং নন টিচিং দুটি পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে আলাদা আলাদা অ্যাপ্লিকেশান এখানে প্রকাশিত হয়েছে। তো তোমরা যে পোস্টে ইচ্ছুক আবেদন করার জন্য সেই পোস্টগুলির যে টিচিং পোস্টে যদি আবেদন করতে চাও, সেক্ষেত্রে এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে ফিল আপ করে তার সাথে সমস্ত কিছু ডকুমেন্টসগুলি সেলফ অ্যাটেস্ট করে স্কুলে যে অ্যাড্রেস সেখানে গিয়ে সরাসরি জমা করতে পারো অথবা স্পিড পোস্টের মাধ্যমে তোমরা জমা করতে পারো। অথবা নন টিচিং পোস্টে যদি আবেদন করতে চাও, সেক্ষেত্রে কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটি বলা হয়েছে application form for non teaching staff, এই ফর্মটি তোমরা প্রিন্ট করবে। প্রিন্ট করে তার সাথে তোমরা সমস্ত কিছু ডকুমেন্টসগুলি ফর্মটি ফিল আপ করে যে বললাম প্রসেসটি, সেই প্রসেসের মাধ্যমে 26শে এপ্রিল 2024-এর মধ্যে কিন্তু স্কুলের যে অফিসিয়াল অ্যাড্রেসটি সেই অ্যাড্রেসে কিন্তু পৌঁছাতে হবে। তো এই ছিল কিন্তু বন্ধুরা আজকে চাকরি খবরটি, যেটা তোমাদের আর্মি পাবলিক স্কুল পানগড় থেকে প্রকাশিত হয়েছে, যেটি তোমাদের পূর্ব বর্ধমানে অবস্থিত। এখানে বিভিন্ন কিন্তু যে সাবজেক্টে টিচিং এবং নন টিচিং পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে।
তো আশা করি এই চাকরি খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করে অন্যকে জানাতে সাহায্য করবে। প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।